সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ সংবাদ পরিবেশনায়। আজ আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিকে নিয়ে। স্বাধীনতার মহান চেতনাকে বুকে ধারণ করে 2006 সালের 26 অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। নেতৃবৃন্দরা বলেন, এটি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি জাতির মুক্তি সংগ্রামের বীর সেনানী, দেশপ্রেম, সততা ও আদর্শের মূর্ত প্রতীক। বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম এর স্বপ্ন ও দূরদর্শী নেতৃত্বের ফসল। তার বলিষ্ঠ নেতৃত্বে এলডিপি আজ বাংলাদেশের অন্যতম এক নম্বর নিবেদিত রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। দলের বর্তমান গতিশীলতায় আরও রয়েছেন আরেক বীর মুক্তিযোদ্ধা প্রাজ্ঞ রাজনীতিক ডক্টর রেদওয়ান আহমেদ। তার নিষ্ঠা, প্রজ্ঞা ও আপোষহীন নেতৃত্বে এলডিপি আজ আপামর জনসাধারণের হৃদয়ে নিজেদের স্থান করে নিচ্ছে। তার সুদক্ষ পরিচালনায় দল এগিয়ে চলেছে দৃঢ় পদক্ষেপে। আগামী 26 অক্টোবর এলডিপির গৌরবময় প্রতিষ্ঠা বার্ষিকী। এই বিশেষ দিনটি উপলক্ষে দলের সকল নেতাকর্মীর উদ্দেশ্যে আন্তরিক শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছেন গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ।
20তম প্রতিষ্ঠাবার্ষিকী আগামী 26শে অক্টোবর 2025 গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখা পক্ষ থেকে সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ সন্ত্রাস দুর্নীতিমুক্ত গঠনের যে স্বপ্ন নিয়ে এলডিপির যে সূচনা হয়েছিল, এই দিনটাকে স্মরণীয় করতে আগামী 26শে অক্টোবর রোজ রোববার আমি আসছি এই দিনটিকে স্মরণীয় রাখার জন্য, স্মরণীয় করার জন্য। আপনি আসুন।
এলডিপির 26তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মহানগর গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দেশবাসীকে অভিনন্দন।
আজ আমরা উদযাপন করতে যাচ্ছি লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির গৌরবময় 20তম প্রতিষ্ঠাবার্ষিকী। দুই দশকের এই পথ চলায় এলডিপি ছিল জনগণের অধিকার ও গণতন্ত্রের সপক্ষে দৃঢ় কণ্ঠস্বর। আজ এই ঐতিহাসিক দিনে আমাদের দলের প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা আলহাজ ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম মহোদয় সহ নেতাকর্মীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
সবাসীকে কর্নেল অলি আহমদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। 26 তারিখে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিগত 20 বছর যাবৎ আমাদের নেতার তৈরি এলডিপি 20 বছরে পদার্পণ উপলক্ষে বাংলাদেশবাসীকে আমাদের এলডিপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তাদের মধ্যে রয়েছেন সভাপতি BM Saidul Haque, senior সহসভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান, সহসভাপতি মোহাম্মদ সোয়াইব, সহসাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরহাদ রানা, দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল হালিম, অর্থ সম্পাদক আমানুল্লাহ আমান, সদরঘাট থানা আহ্বায়ক মোহাম্মদ মকবুল আহমেদ লোকমান, বাকুলিয়া থানা আহ্বায়ক মোহাম্মদ আবু বকর আঙ্গুর। গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ তাদের শুভেচ্ছা বার্তায় দলের মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ সম্পর্কে বলেন, তার নিষ্ঠা, প্রজ্ঞা ও দূরদর্শী নেতৃত্বে এলডিপি আজ জনগণের মাঝে একটি শক্তিশালী অবস্থানে পৌঁছে যাচ্ছে। তারা আরও উল্লেখ করেন, প্রতিষ্ঠার ২০ বছরের এই সুদীর্ঘ অগ্রযাত্রায় এলডিপি সবসময় দেশের প্রতিটি নাগরিকের পাশে থেকেছে। ন্যায় ও গণতন্ত্রের পথে তারা ছিল অবিচল, দেশের কল্যাণে নিবেদিত। লিবারেল ডেমোক্রেটিক পার্টি জাতীয়তাবাদ ও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে বাংলাদেশের আগামী সুন্দর ভবিষ্যতের নেতৃত্ব দেওয়ার অঙ্গীকারে বদ্ধপরিকর। পরিশেষে গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দ আগামী ২৬ অক্টোবর ২০২৫ রবিবার অনুষ্ঠিতব্য র্যালিতে সকল নেতাকর্মীকে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করে অনুষ্ঠানকে সফল করার জন্য বিনীত আহ্বান জানিয়েছেন। শহীদুল আলম, Chatgar Media.